আমরা করবো জয়, আমরা করবো জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করবো। ধন্যবাদ সবাইকে। বাহ, পুরা স্মৃতিসৌধে আজকে যে মনে বিজয় দিবস, এটা কিন্তু তোমরা আজকে বুঝিয়ে দিয়েছো। সবাই কেমন আছো? বাহ, মনটা ভরে গেল তোমাদের কথা শুনে। আর তোমরা কোন স্কুল থেকে আসছো? আচ্ছা, আজকে মূলত এখানে আসার উদ্দেশ্যটা কি আমাদের? বিজয় দিবস।
শহীদদের শ্রদ্ধা জানাতে এসেছি।
আচ্ছা, আমি তোমার নাম কি?
রোমান আক্তার।
আমরা এখানে কেন আসছি আজকে?
আজকে আমরা শহীদদের উদ্দেশ্যে ওনাদেরকে শ্রদ্ধা জানাতে এখানে ফুল নিয়ে এসেছি আর বিজয় দিবসটা পালন করতে এসেছি।
এগুলো আবার আমরা ছাড়তে পারবো?
বিজয় দিবস নিয়ে আমাদের অনুভূতি কি?
বিজয় দিবস নিয়ে আমাদের অনুভূতি, আমরা স্বাধীনতা অর্জন করেছি, পাকিস্তানি হানাদার বাহিনী থেকে আমাদের দেশকে মুক্তি করেছি। এই উপলক্ষে আমাদের বিজয় দিবস অনেক আনন্দ ও গর্বিত বোধ হয়।
অনেক ধন্যবাদ। একটা তালি হবে না? হ্যাঁ। আসলে কি কেউ যদি কিছু বলে তার জন্য যদি একটা তালি দেওয়া হয় তাহলে কিন্তু তার সাহসিকতা বাড়ে আরো, এবং সে সুন্দর করে বলতে পারে।
তার মনে ভিতরে আরো
ঠিক আছে? আচ্ছা, তুমি সামনে আসো। বিজয় দিবস ষোলো ডিসেম্বরের কয় তারিখে? বিজয় দিবস ষোলো ডিসেম্বরের কয় তারিখে?
ষোলো।
শিওর?
হ্যাঁ
সবাই বলে শিওর? আসলে শিওর?
হ্যাঁ,
আমার তো মনে হয় না।
আল্লাহ মানে
মানে বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের ষোলো তারিখে।
হ্যাঁ,
একটা তালি হবে তোরে। প্রথম ঘাবড়িয়ে গেছো,
আমি মানে প্রথমে আর কি বুঝতে পারি না আপনি প্রশ্নটা।
এটা অনেক সুন্দর। আচ্ছা, তুমি তো তোমাদের মধ্যে অনেকে কৌতুক জানে, কে সুন্দর কৌতুক জানে? ক্লাসের মধ্যে অনেক দুষ্ট হয় না? তা আমি একজন দুষ্টুকে দেখতে চাই, সে কে?
জাকিয়া এটা ই
ভাই সামনে আসো।
Where is Zakia?
আচ্ছা, এখানে সব সব বোনেরা, ভাইয়েরা তো আসা দরকার, তুমি এদিকে সামনে আসো।
আচ্ছা আপনি আসেন ভাইয়া।
তুমি কি বীর বাঙালি না বীরু বাঙালি?
বীরু বাঙালি।
কি?
বীরু বাঙালি।
আবার আবার বলো, বীরু বাঙালি না বীর বাঙালি?
ও মিস্টেক, বীরি বাঙালি।
বীর বাঙালি। তোমার কথা শোনা যাচ্ছে তুমি বিড়াল বাঙালি। আচ্ছা, এখন কি স্মৃতিসৌধে কি শীত আছে? শীত কি থাকার কথা? আচ্ছা, আমরা যে পাঁচ তারিখে বাংলাদেশ নতুন করে আবার রিপ্রেজেন্ট করেছি, স্বাধীন করেছি, এখন কি শীত থাকার কথা? আগে আমরা কথা বলতে পারতাম না, এখন মন খুলে আমরা কথা বলতেছি, তাই না? তাহলে আমাদের কণ্ঠ বার হবে কি বজ্র কণ্ঠ নাকি বেড়ালের মতো মেয়ে মেয়ে? রাইট। তাহলে এখন আমরা বীর বাঙালি না ভীরু বাঙালি?
বীর বাঙালি।
এই তো সাব্বাস, পেয়ে গেছে একটা তালি। তাহলে বীর বাঙালির মতো কথা। তোমার নাম কি?
আবু বকর সিদ্দিক,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে।
তুমি কি করতে ভালোবাসো?
আমি খেলাধুলা করতে
সুন্দর একটা উপস্থাপনা হচ্ছে এখানে, একটা স্কুল থেকে আসছে। আমরা হচ্ছে এখন আছি আহ, জাতীয় স্মৃতিসৌধে। এখানে দেখেন এই চারপাশটা মনোমুগ্ধকর পরিবেশ। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।